জুমের ধান আর ক্ষেতের ধান কিন্তু সবসময় আলাদা থাকে। তো আজকে তোমরারে জুমের ধান দেখামু। তো তারা বাড়িতে প্রসেসিং করতেছে, কত ধরনের জুমের ধান আছে, নাম আমিও জানি না। তো চলো দেখি, তোমরারও দেখাই, চলো আমার সঙ্গে। চাল, ইয়ো, ধানের যে ইয়োটা থাকে, শীষ থাকে, শীষের থেকে বাইর করতেছে ধানটি। এই বাঁশ দিয়ে আগে বাড়ি দিয়ে সেটা এটা বাইর করছে, বাইর করে কিছু কিছু যেটি রইছে, এটা তোমার এইভাবে প্রসেসিং করতে লাগে। এই যে এখানে দেখতে পারতাছো, এটি সব কিন্তু জুমের ধান, বিরুন চাল, একদম ফ্রেশ বিরুন চাল। এই যে সে মাইমে কয়, আর এটি এখানে অনেকটা আছে মোটামুটি। তো এটি পুরা ভর্তি, এক মনেতে বেশি প্রসেসিং করে ধান দিয়ে বাইর করতে লাগে। এটিও কিন্তু একদম জুমের ধান। তো এটির নাম আমি জানি না কিতা। এটি তোমার ক্ষেতের মধ্যে করে কিনা আমার জানা নাই। তো জুমের মধ্যে ধানের সিস্টেমটা অন্যরকম থাকে আর ক্ষেতের সিস্টেমও অন্যরকম থাকে আর কি। জুমে তো তোমার জল টল একটু কম পায়, যা পাহাড়ের থেকে পায় আর কি, আর ক্ষেতের তো জল প্রচুর থাকে। তো সব ধানের আলাদা আলাদা সিস্টেম। এই তো একদম ফ্রেশ। এটি কি নাম কয় এটি?
তরকে, তরকে।
তরকে, তরকে, তরকে ধান। ককবরক ভাষায় এটারে তরকে ধান কয় তারা ভাষাতে আর কি। তোমার আমি ওই তো আর একটা ধান আছে, এই যে দেখো, এটা হচ্ছে 20 নম্বর ধান। ক্ষেতের এটি না?
ক্ষেতের।
যে এটা হচ্ছে 20 নম্বর ধান। ধানেরও নাম্বার সাম্বার আছে কিন্তু। তরকে, তরকে ধান আমি চিনা লাইছি অনেক। এই যে তাইনে আমার দেখাইতেছে মাইসি। এটি মানে আমরা বাংলা ভাষায় এটা কাউন চাল কয়, পায়েস টায়েস, পায়েস টায়েস করে খায় এটি কাউন চাল। এই যে এই বস্তার ভিতরে কিন্তু কালা বিরুন, বিরুন চাল, যেটা এমনি নর্মাল বিরুন থেকে, বিরুন চালের থেকে একটু দাম বেশি। বিরুন চাল দিয়ে কিন্তু তোমার বাঙ্গুই টাঙ্গুই যে বানায়, ওইগুলো বিরুন চাল দিয়ে বানায়। এটা হচ্ছে কালা বিরুন। কালা বিরুনের বাঙ্গুই তো কোনোদিন খাইছি না, খাইয়া দেখবো অবশ্যই। কালা বিরুন, এই দেখো, এই যে কালা বিরুন, দেখছো? এই যে কালা বিরুন, একদম দেখো কালা কালা। এটি কালা বিরুন, হ্যাঁ, কালা বিরুন। এটির তোমার কেজি প্রায় 150 টাকা কইরা পড়ে। বেশিরভাগ দেখবা সাদা বিরুন দিয়ে অনেকে বাঙ্গুই বানায়, আর অনেকে কালা বিরুন দিয়েও বানায়। কালা বিরুনের একটু দাম বেশি আর কি। মোটামুটি যদ্দুরা পারছি আমি তোমরা দেখাইছি, তো তোমরা লগে দেখাইতেছি নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। Tata, by.